নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, বিন্দেশি তারার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। এখন ভোর 4টে মতো বাজে। 3:30 থেকে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি খুব জোরে জোরে বাজনা বাজানো হচ্ছে কোথাও। ঘুমের ঘোরটা যদিও পুরোপুরি কাটেনি তখনও, বেশ শুয়ে শুয়ে শুনতে পাচ্ছিলাম বাজনার আওয়াজটা। কর্তাকে ঠেলে ঠুলে জিজ্ঞাসা করলাম যে কিসের আওয়াজ? কর্তা আমাকে উল্টে বলে যে স্বয়ং বজরংবলী তোমাকে দেখা দেওয়ার জন্য আসছে, বারান্দায় গিয়ে দেখো। ভালো আমার সাথে ঠাট্টা করছে বোধহয়। ও মা, কিছুক্ষণ পর দেখি বাজনার আওয়াজটা খুব জোরালো, অর্থাৎ বাড়ির কাছেই এসে পড়েছে। ঘুম চোখেই ছুটে গেলাম, কর্তাকে আর ডাকলাম না। দেখলাম একদল বাজিয়ে বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে। পিছন ফিরে দেখি কর্তাও কখন এসে দাঁড়িয়েছে কে জানে। বলল ওরা নাকি পাড়ার সবার ঘুম ভাঙাচ্ছে, একটু পর একদল ঠাকুর নিয়ে পদযাত্রায় বেরোবে। জিজ্ঞাসা করলাম কি ঠাকুর? বলল দাঁড়াও একটু পর দেখতে পাবে। নানা রকম বাজিও ফাটানো চলছে এই এত ভোরবেলাতে। বেচারা কাকগুলো হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওরাও হয়তো ভাবছে আমার মতো কারণটা কি, ডাকাত টাকাত পড়লো না কি রে বাবা। যাই হোক, প্রায় মিনিট 30 হবে, তারপরে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে সত্যি সত্যি স্বয়ং বজরংবলী প্রকট হলেন সামনে। কর্তামশাই যদিও মিথ্যে কথা কিছু বলেনি দেখছি। ভোর ভোর বজরংবলীর দর্শন পেয়ে মনটা বেশ ভালো হয়ে গেল, বুঝলেন। চলুন এবার ঘরে যাওয়া যাক, বজরংবলী দর্শন দিয়ে ফিরে গেছেন। এখন সকাল 7টা মতো বাজে। বাইরেটায় কেমন যেন একটা মেঘলা মেঘলা মতো হয়ে আছে। এই কদিনই প্রায় এমন সকালে মেঘ আর রোদ্দুরের খেলা চলছে, তবে বৃষ্টিও হয়নি আর গরমটাও এক চুলো কমেনি। চলুন বাসি কাজগুলো সব সেরে নিই, ঘরদোরগুলো একটু পরিষ্কার করে মুছে নিই, তারপরে স্নান টান সেরে আবার পুজোর জোগাড়েও তো বসতে হবে।
ছোলা ভিজুত দিয়েছি কালকে, কলা কিনে নিয়ে এসেছি, আরও মিষ্টি ফিষ্টি রয়েছে। আর এই যে সকালবেলা লাড্ডু আর ফুল ফুলটা
মুছে বাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার একদম করে একদম ঘর ফর মোছা হয়ে গেছে।
সব
এবার চানটুকু করে নিলেই ব্যাস।
বাসি কাজগুলো সব সেরে নেওয়া হয়েছে। চলুন এবার স্নানটা সেরে ফেলি। সকাল এখন 8টা মতো বাজে, স্নানটাও হয়ে গেছে। বাইরেটা দেখুন কেমন পেঁজা মেঘগুলো সূর্যি মামাকে চাপা দিয়ে থাকলেও গরম একেবারে নাজেহাল করে দিচ্ছে। চলুন এবার জোগাড়ে বসা যাক। একা হাতে সব কাজ অনেকটা সময় লেগে যাবে, তাড়াতাড়ি করে ফেলতে হবে। 3 প্রকার ফল দিতে হয়, তো আমি এখানে এক সপ্তাহ আগে একটা তরমুজ কিনেছিলাম। আজ খাবো কাল খাবো করে খাওয়া হয়নি, তরমুজটা রয়েই গেছে, ভালোই হলো। এই তরমুজ আর সাথে দেব কলা, কলা তো আবশ্যক, বজরংবলির পুজোতে তো দিতেই হবে। চলুন এবার ফলগুলো কেটে নেওয়া যাক। বাহ, তরমুজটা দেখছেন ভিতরটা কত লাল, দেখে তো মনে হচ্ছে ভালো রকম মিষ্টিও হবে। এতটা ভালো হবে কেনার সময় আশা করিনি। কিছুটা কেটে পুজোয় দেবো আর বাকিটা রেখে দেবো। ভালোই হয়েছে জানেন। হনুমান জয়ন্তীর এই পুজোটা শনিবারে পড়েছে। এক তো এই হনুমানজির বার শনিবার, তার উপরে আবার কর্তামশাইয়েরও ছুটি আছে, পুজোয় উপস্থিত থাকতে পারবে। সত্যি বলতে বাড়ির থেকে এত দূরে থেকেও এত ভালোভাবে জোগাড় করে পুজো করতে পারবো সত্যি ভাবিনি। সবই বজরংবলী কৃপা যে এত সব কিছু তিনি জোগাড় করে দিয়েছেন এবং সত্যিই তা সম্ভব হয়েছে। তবে আমার কর্তামশাইয়েরও অনেকটা হাত রয়েছে, এইভাবে আমাকে সব কিছু কিনে সময় মতো এগিয়ে দিয়ে আমাকে এতটা সাহায্য করেছে ও। চলুন ফলগুলো সব কাটা হয়ে গেছে, এবার ফুলগুলো নিয়ে মালাগুলো বানিয়ে নেব। তার আগে মিষ্টিটা বার করে নিই। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, তবে জানেন তো এখানকার মিষ্টির দাম বেশ চড়া। আবার এখানে পিস অনুপাতে কোনো রকমই মিষ্টি পাওয়া যায় না, কিনলে নয় 250 গ্রাম, 500 গ্রাম, নাহলে 1 কেজি বা তার বেশি কিনতে হবে। চলুন এবার মালাগুলো সব বানিয়ে নেব। বেশ অনেক ফুলই দিয়েছে জানেন। ভাবছি দুটো মালা বানাবো, একটা আমার বজরংবলির জন্য আর একটা নারায়ণ লক্ষ্মী নারায়ণের জন্য। এই ফুলগুলো জানেন এখানে 12 মাসই ফুলের দোকানে দেখতে পাওয়া যায়। এগুলোর স্থানীয় নাম আমি জানি না, তবে এগুলোকে মিনি চন্দ্রমল্লিকা বলেই আমরা জানি।
চলুন, এই দিকের জোগাড়টা কমপ্লিট, এবার ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। আগের দিন মানে বৃহস্পতিবার এই মিনি গোলাপগুলো অনলাইনে অ্যাভেলেবেল দেখে আমি এগুলো অর্ডার দিয়েছিলাম, আর তা থেকে দুটো মালা বানিয়ে নিয়েছিলাম। ভাবলাম বেশ কিছুদিন থেকে যাবে গোলাপ ফুল তো, কিন্তু ও বাবা, এত গরম যে সব ফুলগুলো শুকিয়ে গেছে। চলুন, এখানটাও পরিষ্কার করা হয়ে গেছে এবং নতুন মালাগুলো পরিয়ে দিয়ে বাকি ফুলগুলো ঠাকুরের চরণে অর্পণ করে দিই। ফুলের কাজ শেষ, এবার একটু ঘিয়ের প্রদীপগুলো জ্বালিয়ে নিই, সাথে চন্দনটাও বেটে নিই। তবে জানেন তো, বছরের অন্য দিনগুলোতে কিন্তু বজরংবলীর সর্ষের তেল বা চামেলির তেলই হয়, কিন্তু এই একমাত্র হনুমান জয়ন্তীতেই ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। এই যা, পুজো করতে বসার আগে আসল জিনিসটাই নিয়ে আসতে ভুলে গেছি। চলুন, কি বলুন তো আসল জিনিসটা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া যেমন নারায়ণ বা কৃষ্ণের পুজো হয় না, ভোগ নিবেদন হয় না, তেমনই প্রভু শ্রী রামচন্দ্রকে অনুসরণ করে তুলসী বজরংবলীরও খুবই প্রিয় একটা জিনিস। তাই বজরংবলীর পুজোতে বা প্রসাদে তুলসী অবশ্যই দরকারি। আজকে বেশ অনেকগুলোই তুলসী পাতা লাগবে দেখছি। চলুন, 10টা বেজে গেছে প্রায়, সব কাজও মিটে গেছে, পুজোও সেরে নিয়েছি। এবার প্রসাদটা নিয়ে আমরা সকালের জলখাবারটা খেয়ে নিই, তারপর তো আবার দুপুরে রান্নার ব্যবস্থাটাও করতে হবে। যখন ছোট ছিলাম তখন এই উপোস টুপোসের দিন এলে আমার বড় আনন্দ হতো, কারণ মা উপোস করা মানেই বাড়িতে লুচি, ঘুগনি, পায়েস বা সিমুই বা নানা রকমের এই টাইপের সুস্বাদু খাবার হতো, তাই আমারও খুব আনন্দ হতো। আজকে আমিও দুপুরে কম ভাত বা অন্য জাতীয় জিনিস খাবো না, তাই ভাবছিলাম একটু নিরামিষ তরকারি আর একটু লুচি, সাথে একটু মিষ্টির যা হোক পদ করে নেব। কিন্তু কর্তামশাইয়ের হঠাৎ নানপুরির ইচ্ছে হলো আর সাথে কাবলি ছোলার তরকারি। কিন্তু মুশকিলটা কি জানেন, কাবলি ছোলাটা তো ভিজুর দেওয়াই হয়নি, তাহলে কি করব? তাই আগে গরম জলে, ফুটন্ত গরম জলে ভিজুর দিয়ে দিলাম। ততক্ষণে নানপুরির ডোটা মেখে নেব। নানের আটাটা মেখে নেওয়ার জন্য আমি এখানে আটা আর ময়দা দুই নিয়েছি, আপনারা করলে শুধু ময়দাও ব্যবহার করতে পারেন। সাথে একটু নুন, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা আর অল্প একটুখানি সাদা তেল নিয়ে প্রথমে একটু মেখে নেব। তারপর টক দই দিয়ে ভালো করে পুরো ডোটা মাখবো। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। 1-2 ঘন্টা রেখে দেবেন, দেখবেন আপনার মাখা আটা পুরো ডবল সাইজের হয়ে যাবে। এরপরে এইভাবে মেখে রেখে দিয়ে বাকি রান্নাগুলো সেরে নেব। চলুন এবার সিমুইটা তৈরি করে নিই। দাঁড়ান, আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাই।
এটা হচ্ছে এখানকার গুড়।
হ্যাঁ, এখানে খেজুর গুড় পাওয়া যায় না, এখানে এই তালের গুড় বা আখের গুড় এইগুলো পাওয়া যায়। এটা আখের গুড়। এই গুড় এত শক্ত, এটা যদি মাথায় কারোর মারা হয় না, ইটের থেকেও শক্ত। ইট ছুঁড়ে মারলে ভেঙে যায়, কিন্তু এই গুড় কোনোদিনও ভাঙে না। আওয়াজখানা শুনলেন? শুনতে পাচ্ছেন আওয়াজটা? তো একে দুধে দিয়ে গলানোর মতো সাধ্যই আমার নেই, তাই এটাকে গ্রেট করে নেব।
প্রথমে একটু প্যানেতে সাদা তেল দেবো, দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজুটাও প্রায় শেষের দিকে, ভাবলাম একটু কাবলি ছোলাতে পেস্ট করে দেব, কিন্তু সেটার একটা অন্য ব্যবস্থা করতে হবে। যতটুকু কাজু আছে দিয়ে সিমুইটা সেরে নিই। সিমুইগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তাতে দুধটা দিয়ে দেব। দুধটা একটু ফুটে গেলে তাতে এই গুড়টা দিয়ে দেব। দিয়ে যখন হাফ সেদ্ধ হয়ে যাবে সিমুইগুলো তখন নামিয়ে নেব। চলুন, সিমুইটা হয়ে গেছে। এবার কাবলি চানাটা কটা সিটি দিয়ে রান্না করে নিই। যতক্ষণ কাবলি চানাটা সিটি পড়ছে ততক্ষণ একটা মশলা করে নিই কাবলি চানাতে দেওয়ার জন্য। 2 চামচ টক দই, একটু আদা কুচি, একটু তিল, প্রতিদিনের গুঁড়ো মশলা, সাথে গোটা গরম মশলা, আর দিয়ে দেব একটু সেদ্ধ করা কাবলি ছোলা। এটাই আমার কাজুর বদলে বেশ কাজে দেবে। সবগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নেব। তেলেতে একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে টমেটো কুচিগুলো দিয়ে নেড়ে নেব। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তাতে সেদ্ধ করা কাবুলি চানাগুলো দিয়ে ভালো করে নেড়ে একটু একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। দুপুর 1:30 মতো বেজে গেছে বুঝলেন। এবার নানটা ভেজে নিই, কর্তামশাইয়ের বেশ খিদে পেয়ে গেছে। দেখছেন শুধু কেমন ফুলেছে, কোনো রকম ইস্ট ছাড়া। হাতের কাছে ইস্ট না থাকলে এইভাবে করে নিতে পারে। এইভাবে ডো মেখে তাতে নান রুটি, নান পরোটা, নানপুরি, কুলচা সব কিছু চলবে। দারুণ নরমও হয়, ঠিক পাউরুটির মতো। তেলটাও কম টানে জানেন। আমি ভাজার জন্য 500 তেল ঢেলেছি, তবে মাত্র 200 থেকে 250 তেল খরচা হয়েছে এতগুলো নানপুরি ভাজার পরেও। চলুন, রান্না হয়ে গেছে, এবার খেয়ে নেওয়া যাক। এখন সন্ধ্যে 7টা বাজে। সন্ধ্যা আরতি পুজো সব সারা হয়ে গেছে। ছাদে কিছু কাঁচা জামা কাপড়ও ছিল, সেগুলো আগেই নিচে নিয়ে চলে এসেছি। চলুন বাইরেটা একটু বেরোই। ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পূর্ণিমার গোল চাঁদ উঠেছে। সত্যি চাঁদের সৌন্দর্য অতুলনীয়। দুপুরের বেঁচে যাওয়া ওই তরমুজটা একটু স্মুদি বানিয়ে নেব, আর কিছু খাবো না এখন। একেবারে রাতে রুটি বানিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। এখন কর্তা আর গিন্নিতে মিলে এই স্মুদিটাই খেয়ে নেব। একটু তরমুজের কুচো আর টক দই, নুন, চিনি আর একটু জিরে মশলা দিয়ে স্মুদিটা বানিয়ে নেব। এটা খেয়ে আবার রাতে রান্নার তোড়জোড়টাও তো করতে হবে নাকি?
চলুন, বানানো হয়ে গেছে, এবার খেয়ে নেওয়া যাক। দুপুরে নানের কিছুটা ওই আটা মাখা বেঁচে গেছে, তাই কর্তামশাই বলল সাথে আরেকটু মেখে নাও, মেখে নিয়ে নানপুরির বদলে নান রুটি করে ফেলো, আর দুপুরের তো তরকারিটা রয়েইছে, আর কিছু করতে হবে না। শুনে বেশ স্বস্তি লাগলো জানেন। এই এত গরমে রান্নাঘরে মেয়েদের যে রান্না করা কতটা কষ্টকর সেটা একমাত্র মেয়েরাই জানে। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।